আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না প্রথমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব অপারেশন সিঁদুন নিয়ে রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী আজ রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেখানে তিনি পাকিস্তানে পরিচালিত অপারেশন সিঁদুন নিয়ে কথা বলবেন বলে জানিয়েছে এনডিটিভি এরপর জানাব সামরিক সংঘর্ষ রাফালের একমাত্র ভারতীয় নারী পাইলটকে আটক রাখা হয়েছে কিনা স্পষ্ট করল পাকিস্তান জানাব মেয়াদুত্তীর্ণ গোলা বারুদ ধ্বংস করতে গিয়ে ইন্দোনেশিয়ায় সেনা সহ নিহত তেরো মেয়াদ উত্তীর্ণ ধ্বংস করতে গিয়ে ইন্দোনেশিয়ায় তেরো জন নিহত হয়েছে দেশটির পশ্চিম জাবায় আজ এই ঘটনা ঘটে স্থানীয় সংবাদ এই তথ্য জানিয়েছে সেনাবাহিনীর মধ্যে চারজন সেনা সদস্য বাকিরা বেসামরিক নাগরিক এবারে জানাব পাকিস্তানিস চীনা ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ব্যর্থ দাবি ভারতের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু থাকার কারণে বেশ কিছু পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র আক্রমণে ব্যর্থ হয়েছে বলে দাবি করেছে ভারতের সশস্ত্র গোষ্ঠী এবং সর্বশেষ জানাব আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনী স্বাক্ষরিত এক তথ্য নিশ্চিত করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন যদি ভারতকে সমর্থন করে থাকেন তাহলে জয় হিন্দ এবং পাকিস্তানকে সমর্থন করে থাকলে পাকিস্তান জিন্দাবাদ লিখে কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত অপারেশন সিঁদুর নিয়ে রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সময় আজ রাত আটটার পর ভাষণ দেবেন এতে তিনি পাকিস্তানের পরিচালিত অপারেশন সিঁদুর নিয়ে কথা বলবেন খবর এনডিটিভির গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরে পেহেলগামে বন্দুক হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয় যারা ভারতের বিভিন্ন রাজ্যের বাসিন্দা ছিল এই হামলার ঘটনায় ভারতের অভ্যন্তরে হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে গত সাতই মে দেশটির ভেতরে অপারেশন সিঁদুর পরিচালনা করে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরে অন্তত ছয়টি জায়গা এবং নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র ও drone হামলা চালায় ভারতের বিমান বাহিনী বারো দাবি করে তারা সন্ত্রাসী গোষ্ঠী জয়েশী মোহাম্মদ ও লস্করইতো এবার অবকাঠমতে হামলা চালিয়েছে এতে প্রায় 100 জন সদস্য নিহত হয়েছে তবে পাকিস্তান দাবি করে ভারত বৈসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে পরবর্তীতে পাকিস্তানের ভারতের বিরুদ্ধে বুনিয়ান ওস মারসাস নামের একটি অপারেশন চালায় এই অভিযানে ভারতের অন্তত 26টি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে বলে দাবি করে পাকিস্তান ভারত ও পাকিস্তান মধ্য চলমান সংঘাত এক পর্যায়ে গত দশ মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণাতে নয়াদিল্লি এবং ইসলামাবাদ যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে এক পোস্টে ট্রাম্প এসব কথা জানান তিনি বলেন আমরা দীর্ঘ সময় ধরে দুই পক্ষের সঙ্গে কথা বলে অবশেষে তাদেরকে যুদ্ধ বিরতিতে সমর্থ হয়েছি তবে জানা গেছে নরেন্দ্র মোদী পাকিস্তানের কাছে হেরে তারপর হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করেছিল সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র এরপর এই দুই দেশের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি করানো হয়েছে পাকিস্তানকে সামরিক সংঘর্ষ রাফায়েলের একমাত্র ভারতীয় নারী পাইলটকে আটক রাখা হয়েছে কিনা স্পষ্ট করল পাকিস্তান প্রতিবেশী দেশের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষের সময় কোনো ভারতীয় পাইলটকে আটক করেনি পাকিস্তান বাহিনী এমনকি এটা নিশ্চিত করেছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী গত সাতই মে মধ্যরাতে পাকিস্তানের পাল্টা হামলার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গুজব ও ভিডিও ছড়িয়েছে যেখানে সংবিধানে দাবি করা হচ্ছে যে ভারতের একমাত্র নারী রাফায়েল পাইলট শিবাঙ্গি সিংহকে পাকিস্তান আটক করেছে তাদের যুদ্ধ বিমান ভূপাতিত করেছে আজ গণমাধ্যমে দেখ বিবৃতিতে পাকিস্তানে সশস্ত্র বাহিনীর মুখপাত্র কে প্রশ্ন করা হয় পাকিস্তান কি কোনো ভারতীয় পাইলটকে আটক করেছে কিনা এবং যদি করে থাকে তবে কি তাকে ফিরিয়ে দেওয়া হবে কিনা খবর জিও নিউজের উত্তরে তিনি বলেন আমি খুব স্পষ্টভাবে নিশ্চিত করতে পারি যে আমাদের কাছে কোনো পাইলট আটক প্রক্নেে সব শুধুই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুজব বিভিন্ন উৎস থেকে ছড়ানো অশঙ্কবোয়া খবর ও প্রপাগান্ডার অংশমাত্র ভারত ভারত সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দাবিকে ভুয়া বলে অভিহিত করেছে এবং জনগণকে ভুল তথ্যের ফাঁদে না পড়ার আহ্বান জানিয়েছে আর এক প্রশ্নে যেখানে ভারতীয় বিমান বাহিনী বলছে যে অস্ত্রবিরতিতে সম্মত হলেও তাদের অভিযান এখনও চলছে সে বিষয় আইএসপিআর এর প্রধান বলেছেন পাকিস্তানের সশস্ত্র বাহিনী সব সময় সতর্ক আছে যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত তারা তিনি আরো যোগ করেন আমরা বারবার সবকিছু বাস্তবে প্রমাণ করেছি পাকিস্তানও পারে কিভাবে ভারতকে নাকানি খাওয়াতে হয় গোলা গোলাবারুদ ধ্বংস করতে গিয়ে ইন্দোনেশিয়ায় সেনা নিহত তেরো মেয়াদ গোলাবারুদ ধ্বংস করতে গিয়ে মুসলিম দেশ ইন্দোনেশিয়ায় তেরো জন নিহত হয়েছে দেশটির পশ্চিম জাভায় আজ এই ঘটনা ঘটে স্থানীয় সংবাদ মাধ্যমে এই তথ্য জানিয়েছে সেনাবাহিনী গত এক বছরের মধ্যে গোলা গোলাবারুদ ধ্বংস করতে গিয়ে দ্বিতীয়বার এমন ঘটনা সেনাবাহিনীর মুখপাত্র সিয়ান্তরি কম্পাস টেলিভিশনকে বলেছেন নিহতদের মধ্যে নয়জন বেসামরিক এবং চারজন সেনাবাহিনীর সদস্য এই ঘটনার কারণ খুঁজে বের করতে তদন্ত করা হচ্ছে সেনাবাহিনীর দ্বিতীয় মুখপাত্র ওয়াহু উদে হায়ানা বলেছেন গোলা ধ্বংস করতে কার্যক্রম শেষ করার পরেই বিস্ফোরণের ঘটনা ঘটে তিনি আরও বলেন ঘটনাস্থলে কিভাবে বেসামরিক মানুষ জড়ো হয়েছে তার কারণ খুঁজতে তদন্ত করা হচ্ছে বলেছেন বিস্ফোরণের এলাকাটি ছিল একটি দিগন্ত জোড়া মাঠ যেখানে প্রায় একই ধরনের কার্যক্রম পরিচালনা করা হয় তিনি আর বলেন বিস্ফোরণ ফর গোলাভারুদের অবশিষ্ট সংগ্রহ করার জন্য ওই এলাকায় স্থানীয়দের প্রবেশ মানুষ জড়ো হয়েছিল আরও বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে এমন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে আজ এই ঘটনাটি ইন্দোনেশিয়ার সামরিক বাহিনী গোলাবারুদ ধ্বংস করার সময় হতাহতের দ্বিতীয় ঘটনা এর আগেও গত বছর মার্চে দেশটির সেনাবাহিনীর মেয়াদ উত্তীর্ণ গোলাবারুদে গোদামে ব্যাপক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে পরে এতে বিস্ফোরিত হয় তখনও অনেক মানুষ মারা গিয়েছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আজ বারোই মে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনে স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে সরকার যুক্তিসঙ্গতভাবে মনে করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এবং বিরোধী আইন দু হাজার নয়ের ধারা আঠারো বাই এক অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠন ও ভাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটি এবং এর সব অঙ্গী সংগঠন ও ভাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার ঘোষণা করা দরকার অবস্থায় আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন সহযোগী অঙ্গ সংগঠন ও ভাতৃপ্রতিম সংগঠনের যেকোনো ধরনের প্রকাশনা গণমাধ্যম অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা মিছিল সভা সমাবেশ সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করা হল এতে আরো বলা হয়েছে দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতা সব অঙ্গ সহযোগী সংগঠন এবং বাতৃপতিম সংগঠন বিরোধী রাজনৈতিক দলগুলোর সদস্য ও ভিন্নমতের মানুষের উপর হামলা গুনখুম হত্যা নির্যাতন ও ধর্ষণ সহ বিভিন্ন নিপীড়নমূলক ও সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে সারাদেশে ত্রাণ সে রাজত্ব কায়েম করে